সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত জীবনী বক্তা মাওলানা হেলাল উদ্দিন রেজভী সাহেবের কণ্ঠ থেকে আপনারা শ্রবণ করছিলেন। আমাদের প্রধান অতিথি জনাব মুফতি মাওলানা ফজলুর রহমান মিসবাহী সাহেবকে মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের এই মসজিদের ইমাম সাহেব মাওলানা সেরাজুল সাহেব। আসেন, তিনার ইস্তেকবাল একবার নারা লাগান, নারায়ে তাকবীর। দু হাত তুলে বলেন তো, নারায়ে তাকবীর। জোরে বলেন না গো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যাই হোক, আপনারা ওখানে দাঁড়িয়ে আছেন কিসের লেগে এটা বোঝা যাচ্ছে। যতক্ষণ মাথায় পাগড়ি বাঁধা হয়ে যাবে, ওরা ওখান থেকে টান দেবে। যে মাথায় দাস্তার বাঁধে যতক্ষণ হবে। কিন্তু আপনারা জানেন যে ইনি যে স্টেজে এখন উপস্থিত হয়েছেন, শাইখুল হাদিস, ওস্তাজুল উলামা। জোরে বলেন, আর একটু বলেন। আর এতক্ষণ ধরে হেলাল উদ্দিন রেজভী সাহেব আপনাদেরকে এই দাস্তারবন্দির সম্পর্কে, এই যে দাস্তার, পাগড়ি আছে, জুব্বা আছে, হাফেজ সাহেবের পিতা, দাদু, দাদি, মামা, খালু, চাচা, এদেরকে ডাক দিল, দিল কেন? আমরা সাধারণত মানুষ সকলের বেশিরভাগ চেষ্টা বা আমাদের চাহিদা বেশি যে আমরা ছেলে মেয়েদেরকে ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, প্রফেসর বানাবো, এটাই চাহিদা। আর সেই চাহিদার ক্ষেত্রে আমরা কি করে থাকি, বেশিরভাগ আমরা ভালো টিউশন পয়সা দিয়ে তাকে লাগিয়ে দিই, দিই তো নাকি? ভালো টিউশন লাগিয়ে দিই। অতএব হ্যাঁ, সকলেই চেষ্টা করে যে ভালো জানে শিক্ষিত হয়। কিন্তু আপনি কি একটিবার চিন্তা করেছেন যে কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো ইঞ্জিনিয়ার, একটা ছেলের পাঁচটা ছেলে, তার একটা বাপের পাঁচটা ছেলে, তার মধ্যে দুটো ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা হলো হয়তো আপনার উকিল, ওর মধ্যে থেকে যেটা কানা কুজে ল্যাংড়া ট্যাংড়া সেটাকে দিবে মাদ্রাসায়। আর সে যদি হয়ে যায় হাফেজ, তো ওই হাফেজেরও আপনার কদর থাকে না, তাকে আপনার সম্মানও করে না। কিন্তু যখন ওই বাপ মারা যাবে, পাঁচ ছেলের বাপ, তখন জানাজাতে দাঁড়িয়ে, তাই তো রে ভাই, তোর পেছে কোটি টাকা খরচ করে তোকে ডাক্তার বানাচ্ছে, যা যা বাপের জানাজাটা পড়িয়ে দেখা। পারবে? যাবে? যাবে?
সে সময় ওই ইঞ্জিনিয়ার সাহেব, সেই সময় ওই ডাক্তার সাহেব, সেই সময় ওই প্রফেসর সাহেব নিজের গলার আওয়াজ উঁচু করে বলে, ইমাম সাহেব, জানাজার নিয়তটা বলে দেন, ডাক্তার হয়ে লাভ কি হলো, ইঞ্জিনিয়ার হয়ে লাভ কি হলো? আপনার একজন হাফিজে কোরআন যে আপনার মায়ের জানাজায়, বাবার জানাজায় গিয়ে নিজের বাবার জন্য চোখের পানি ফেলিয়ে একটি বারের জন্য যদি বলে, হে আল্লাহ, আমার বাবার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেবে। তাহলে দাম হলো, যাকে বিনা পয়সায় পড়ালেন মাদ্রাসায়, সে কিমতি হয়ে গেল, আর যাকে কোটি টাকা খরচ করে ডাক্তার বানালেন, সে আপনার লাস্ট হয়ে গেল। লাভ কোনটাতে আছে? হ্যাঁ, হাদিস শরীফ শুনেছেন, বেশি টাইম নেব না। মুফতি সাহেব আপনার দাস্তারবন্দি বাঁধতে আরম্ভ করবে, তারপরে মুফতি সাহেবের বায়ান হবে। কারণ শাইখুল হাদিস এবং জবরদস্ত মুফতি, ইনার জবান থেকে হাদিস ও কোরআন সবসময় শুনতে পাবেন। এ ভাইরা, কি ব্যাপার, বসবে না? মেহমান, উনি আমাদের বড় মেহমান, উনি আমাদের মেহমান। আপনারা একটি হাদিস শুনেছেন, মুসলিম শরীফের হাদিস। মুসা পয়গাম্বর আলাইহিস সালাম আসমানের উপরে
এই বাবু, একটু।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সঙ্গে দিদার করে আসছিলেন, দিদার করে যখন আসছিলেন, তো মুসা আলাইহিস সালাম আল্লাহর রসুলকে জিজ্ঞেস করেছিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছ থেকে আসছেন, কি তোহফা নিয়ে আসলেন, কি আপনাকে উপহার দিয়ে পাঠালো? তো বলে, হে মুসা পয়গাম্বর, আল্লাহ পাক আমাকে নামাজ দিয়েছে, সালাত এবং রোজা, 50 ওয়াক্তের সালাত দিয়েছে। তো মুসা পয়গাম্বর বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত উম্মতি অনেক কমজোর, আপনি কিছুটা কম করিয়ে নিয়ে আসেন। এইরকম করে, মানে সংক্ষেপে হাদিসটি বলি, এইরকম করে 9 বার আল্লাহর নবীকে মুসা আলাইহিস সালাম পাঠিয়েছিলেন, মানে ওখান থেকে ঘুরিয়ে। তো মুসা আলাইহিস সালামের এখানে এই হাদিসটি তাসরিহ করতে গিয়ে আল্লামা মুহাদ্দিস হক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি কিতাবের মধ্যে লিখেছেন যে মুসা পয়গাম্বর ওই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য ঘুরিয়ে পাঠিয়েছিলেন 9 বার, যেই চোখে, যেই নজরে, যেই দৃষ্টিতে স্বয়ং আল্লাহকে দেখে নিয়েছেন, সেই চোখ দেখতে আমাকে বারবার মনে চায়, এই জন্য আমি নবীকে বারবার ঘুরিয়ে দিতাম। ইনি তো রওজায়ে রসুল দেখে এসেছেন।
যে রাসূলুল্লাহর রওজা দেখে এসেছেন, সেই চোখ, সেই চেহারা, যে হাত দিয়ে রওজায়ে রাসূল দর্শন করে এসেছেন, যে হাত দিয়ে কাবা শরীফ ছুঁয়ে এসেছেন, সেই হাতে মুসাফা করার জন্য এবং আমাদের ইনার দর্শনটুকুন আমাদের মনে চাই না? বলেন, চাই কি চাই না? কারো চাই না। ইশারা হাতান তারা বুঝিয়ে দিচ্ছে যে না, আমাদের ওই সব দরকার নাই, আমাদেরকে যদি টাকা দিব বলেন তো আসেন, বুঝিয়ে দিচ্ছে। এই একটু হাত তুলে বলেন তো, চাই কি চাই না? সকলে বলেন। তার মানে এদের চাই, ওদের চাই না, ওর লেগে ওদের দাঁড়িয়ে আছে বাহিরে। ভাই, একটু অনুরোধ করছি, চলে আসো, একটু বায়ান শুনবে, হাদিসে কোরআন থেকে বর্ণনা হবে। হুজুর তিনি হাদিস কোরআন থেকে বর্ণনা খেতাব করবেন। তো যাই হোক, চলে এসো। এই এতবার বলছে, একটু কি দয়া মায়া হচ্ছে না? আচ্ছা, যাই হোক, এতক্ষণ ধরে গলা ফেড়ে ফেড়ে চিল্লাচ্ছে, একটু আসো। দু চারজন আসলে তো জাকাতটা বের হয়ে যায়। যাই হোক, আমি আর আগে টাইম না বাড়িয়ে মূল কথা সেটা হলো যে আব্দুল বাকি, যে আমাদেরই মাদ্রাসার ছাত্র, তার পিতা 2000 টাকা দিয়েছে। আল্লাহ পাক রব্বে কায়নাত তিনার দানকে কবুল করেন। একজন হাফিজ বা একজন আলিম, হাদিস শরীফের মধ্যে লেখা আছে, 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন, আরে জোরে বলেন। 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আচ্ছা, একজন একজন করেও যদি হাফেজের যে আত্মীয় স্বজন আছেন তিনারাও যদি অংশগ্রহণ করতেন খুব ভালো হতো, হতো না? আচ্ছা রে, 10 জনের মধ্যে আমি আছি খালা, আমি আছি ফুফু, আমি আছি চাচা, এই করতে করতে বংশের মধ্যে দেখা যাবে 100 ঘর আমার বংশতি লোক আছে, আছে না নাই? 100 ঘর আমার বংশতি লোক আছে। ওই 100 জনের মধ্যে 10 জন অংশগ্রহণ করতে পারেন না যে আমার ভাতিজাটা হাফিজ হয়ে গিয়েছে, সে যেন আমাকে কিয়ামতে বলতে পারে যে তোমার দাস্তার বন্দিতে গিয়ে আমি মাদ্রাসায় দান করেছি তোমার জন্য। কেউ আছেন? আসুন, হুজুরের হাতে মুসাফা করে যাবেন এবং দিয়ে যাবেন। আমি কালেকশন করছি না, জাস্ট বলে দিলাম। এবং যে বাড়িতে জাগির খেত, এ খুব আনন্দের বিষয় হয়ে গেল, খুব আনন্দের বিষয়। 1 বছর হোক, 2 বছর হোক, হাফেজ সাহেব আপনার বাড়িতে খেয়ে মানুষ হয়েছে, আলহামদুলিল্লাহ, তার সাদকায়ে জারিয়ার নেকি আপনি পেতে থাকবেন। কিন্তু একটু অনুরোধ করি, যে বাড়িতে জাগির ছিল সেই ব্যক্তি যদি 1000 টাকা মাদ্রাসায় দান করত। কে আছেন? আব্দুল বাকি জাগির, যে বাড়িতে খাওয়া দাওয়া করতো, এখানে নান নাকি? খুশির মৌকাতে আসেনি নাকি? এসেছে, নিশ্চয় এসেছে।
আর হাফিজ কেতাবুল তাজ জাগিরের বাড়ির কেউ আসেননি? 1000 টাকা করে আপনারা দেন এবং এই লাউড স্পিকার হুজুরকে দিতে চলেছি। দাস্তারবন্দির পরে হুজুরের বায়ানাত হবে, হাফেজগণ সামনে বসে থাকবে। আপনারা দাস্তারবন্দি হয়ে যাওয়ার পর অনুরোধ করব চলে যাবেন না, যতই অনুরোধ করি। হ্যাঁ?
ज्यादा देर तक नहीं बोलेंगे, छोड़ देंगे।
অনেক রাত্রিও হচ্ছে, আপনার ঠান্ডারও রাত্রি, অত বেশিক্ষণ বায়ানাত করবেন না। হ্যাঁ।
ठंडक लग रही है ना? जुब्बा जुब्बा पहन, पगड़ी उस टाइम देंगे, जुब्बा पहना दीजिए, जुब्बा पहना दीजिए। और चेयर दे दीजिए।
আব্দুল বাকি।
जुब्बा पहनो, ठंडा लगता है।
কই গো, আসলেন না এখন পর্যন্ত, কি ব্যাপার? আর মনে হয় যে খুব ময়া লাগছে যে জাগির এখান থেকে চলে যাবে, খুব ময়া দুঃখতে আর এখানে আসতে পারছে না, যে তাই তো আমাদের বাড়ি থেকে বিদায় হয়ে যাবে। এটা বিদায় হলে আর একটা নিয়ে নেবেন, কি আছে, অসুবিধা কিছু নাই। সুলতানপুর মাদ্রাসা চিনেন? সুলতানপুর মাদ্রাসা অনেক পুরাতন মাদ্রাসা। ওই মাদ্রাসার গ্রামের লোক ছাড়া বাহির থেকে খুব কালেকশন কম আর খাওয়া দাওয়া কম, মানে গ্রামের লোকের সব কিছু। কিন্তু ওই গ্রামে এক আধ বাড়ি থেকে 8-10টা করে আলিম বের হয়েছে খেয়ে দেয়ে। আমি যে বাড়িতে থাকলাম সে বাড়িতে 11টা ছেলে মানুষ হয়েছে, আমি যে বাড়িতে থাকতাম। তো যাই হোক, এবার মুফতি সাহেবকে আমরা লাউড স্পিকার দিতে চলেছি। ওনার ইস্তেকবালে একবার জোরে সোরে ইস্তেকবাল করে আপনারা প্রমাণ করে দেন যাতে আমাদের গ্রামের নতুন নওদাপাড়া এবং গুজিস্তিরামপুরের একটা চর্চা এবং নাম যেন ঝাড়খণ্ডে গিয়ে পৌঁছে যায়। কারণ হুজুর ঝাড়খণ্ড থেকে তিনি আগত, জনাব মুফতি শাইখুল হাদিস জনাব মুফতি ফজলুর রহমান মিসবাহি সাহেব, তিনার ইস্তেকবাল একবার জোরে নারা লাগান, হাত দুখন উপরে করে নেন, হাত দুটো তুলে বলেন নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব ফজলুর রহমান সাহেব কিবলা।
আল্লাহু আকবার। এই তোমরা কে বসতে
হুজুরের বায়ান হবে, তারপরে দাস্তারবন্দিটা বেঁধে দেওয়া হবে, বুঝতে পারলেন? কারণ যে যদি দাস্তারবন্দি বেঁধে দেয় আপনারা পালাবেন। প্রত্যেক বছরে প্রত্যেক জায়গাতে এইরকম সিস্টেম হয়ে যায়। হ্যাঁ, বায়ানাত হবে, বায়ানাতের মধ্যে হয়তো দাস্তারবন্দি দিয়ে দেওয়া হবে, আপনারা এখানে বসবে হাফেজগণ, তখন মালা টালা যা দেবে।
আচ্ছা, দেন পাগড়ি, দিলে আসেন, পাগড়ি নিয়ে আসেন।
মালা কিনে দেবেন কেন? নিচে আসবে, তারপর মালা।
आइए।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। आपके सामने एक गज़ल पेश करने जा रहे हैं। गज़ल पढ़ने से पहले एक बार नबी के शान में, मोहब्बत में दरूद शरीफ का नजराना पेश करें। अल्लाहुम्मा सल्ली अला सय्यदना मौलाना मुहम्मद व अला आलिhi मौलाना मुहम्मद सल्लु अला सल्लु अला मुहम्मद। हरदम जुबान से निकालो দে মাঝি পাল তুলে দে, ও দে মাঝি পাল তুলে দে, আর হেলা করিস না, আরে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আপনারা কি যাইতে চান নাকি না? হতে দে পাল তুলে দে, হতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, আর ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। আরে দয়ার নবী যার শাখা, আর দয়ার নবীজির শাখা, তার কিসের ভাবনা? হৃদয়ের মধ্যে কাবা, নয়নে মদিনা। হৃদয়ের মধ্যে কাবা, নয়নে মদিনা। দে মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, মাঝি যাব মদিনা। ये गज़ल बहुत बड़ी है, तो इसीलिए मुफ्ती साहब को रख करके गज़ल बोलना ये बेअदबी है। अस्सलामु अलैकुम, यहीं पे ख़त्म करते हैं।
दोनों को सलाम करने के এদিক থেকে নাও, তোমরা সালাম করে নাও, তারপরে দাও মাইকটা।
সালাম।
আরেকজন কই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
আমিন।
ঠিক আছে, চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
যে মালা দিবে ও এসে বসবে, যে বসবে না ও মালা দিবে না, বুঝলেন? মালা দেন আপনারা, দিয়ে এখানে বসে যাবেন। আর নাহলে যে বসবে না ও মালা দিবে না। কমিটির লোক ওখানে দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ না? যে মালা দেবে ও এসে বসে যাবে, ঠিক আছে? যারা মালা দিবে না বসবে না। কারণ একটা ওয়াজ নসিহত কোরআন হাদিস বলবো, আর আপনি আসলেন আর উঠবোস উঠবোস করবেন, তাহলে এটা কোরআনেরই বেয়াদবি হবে, হ্যাঁ না? হাদিসের বেয়াদবি হবে। তাই সুন্দরভাবে হাফিজে কোরআনের গলায় মালা দিবেন আর দিয়ে বসে যাবেন, দাঁড়িয়ে থাকবেন না কেউ। এখানে রাখো, সামনে রাখো। কই হাফিজ সাহেব দুজন কই আসেন? এই হাফিজ সাহেব এখানে আসেন, সামনে আসেন। ওরাকে সামনে নিয়ে একটু দোয়া করে নি, দোয়া করেই ওয়াজটা। হ্যাঁ।
বসেন আপনি, বসেন। মালা দিয়ে কিন্তু বসে যাবে, দাঁড়িয়ে থাকে না।
এই বাবু বসো বসো।
ও माला दे के बैठ जाए, कोई खड़ा ना रहे।
হ্যাঁ, ভিড় করে নাই, একজন একজন করে, অত ভিড় করে নাই, একজন একজন করে আসো, দেও আসো।
তাড়াতাড়ি করে মালা দিয়ে বসে যাও।
মালা দেওয়ার বসো। আর আপনারা একটু ওই ফাঁকা জায়গাগুলো নিয়ে এসে বসে গেলে পূরণ হয়ে যাবে, একটু এসে বসেন না।
এদিকে এসো। এদিকে মালা দিয়ে একটু বসো।
হ্যাঁ, কেউ পালাবে না এদিকে।
মালা দিয়ে
আপনারা একটু ফাঁকা জায়গাগুলো এসে বসে যান না, সুবিধা হবে। হাদিস ও কোরআনের বয়ান শুনবেন, এতে আপনার লাভ আছে।
তাড়াতাড়ি মালা দিয়ে বসে যাও।
এই
बस बस बस, अब छोड़ दो, बहुत हो गया, बैठ जाओ, चलो बैठ लो बाबू। अब এই মালা দিয়ে কিন্তু বসছো না, দেখছি কিন্তু, বসে যাও, এটা আমানত তোমাদের, যেটা বলা হয়েছে, বসে যাও, বসে যাও মালা দিয়ে। এই হাফিজে কোরআন, এদের কি সম্মান, এটা বলবো ইনশাআল্লাহ, এবং কি আপনারা পাবেন এটা কোরআন হাদিস দ্বারা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহুল আজিজ। बैठ लीजिए, आ जाइए, आप ऊपर आ जाइए, आए आप ऊपर आ जाइए, आए बैठो, आए माला दिया हो ना, आए बैठ, घबरा मत कर, बैठ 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 जा साहब, বসো। এবার একটু দোয়া হবে, দোয়া করে ছেড়ে দেওয়া হবে। সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি জন্য বললেন আলহামদুলিল্লাহ? এই পাক পবিত্র কোরআন দেখছেন, 30 পারা কোরআন, হ্যাঁ না? তো বলবো ইনশাআল্লাহ।
এই লাল সোয়েটারটাকে বসতে বলো তো ঠিকভাবে।
তবে 30 পারা কোরআনকে মুখস্থ করেছে, সিনাতে জায়গা দিয়েছে।
লাল সোয়েটারটাকে ঠিকভাবে বসতে বলো তো।
আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন, যদি আমি এই পাক পবিত্র কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, লা রাআইতাহু, তো তোমরা ওকে দেখতা।
জি জি, বেশক বেশক।
কি হতো? আল্লাহর ভয়ে, এর আমানতের ভয়ে রেজা রেজা হয়ে যেত পাহাড়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই আল কোরআনের এটা ফজিলত যে নবী মুস্তাফার সিনাতে নাজিল হয়েছে, আর নবী মুস্তাফার উম্মত আজকে নিজের সিনাতে ওই 30 পারা কোরআনকে জায়গা দিয়েছে। তাই সবাই বলেন একবার আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد।
লাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। সাদাকাল্লাহুল আলিউল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নবিউল আমিনুল কারীম। বেরাদারানে ইসলাম, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর তরজমা তফসির বুঝবো, বুঝাবো একটু অল্প কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ চলে যেন নামা, বসে থাকেন। এটা জান্নাতের বাগিচা এবং কতটা কাপড় গায়ে দিয়ে আছেন তবুও ঠান্ডা লাগছে, কিন্তু নিজের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গিয়েছে, যাদেরকে দাফন করে দিয়েছেন, তাদেরকে কটা কাপড় দিয়েছেন, কটা তশক দিয়েছেন, কটা ল্যাপ দিয়েছেন, কটা গাদ্দা দিয়েছেন, তাদের প্রেমে তাদেরকে স্মরণ করে বসেন। যত জন এখানে থাকবেন আপনাদের পক্ষ থেকে এক খতমের করে কোরআন পাক বকশে দেওয়া হবে ইনশাআল্লাহ, যদি থাকে। আর হাফিজদেরকে নিয়ে দোয়া হবে। ওয়াজ বেশি লম্বা হবে না, অল্প টাইমে শেষ হবে। তবে একবার ওয়াজ করার পূর্বে আকায়ে নামদার মাদানী তাজদার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে উচ্চ সুরে ভক্তি ভরে একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু
সাল্লু আলা মুহাম্মদ হরদম
জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কবি বলছে, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, इसी में होकर खामी तो ईमान ना मुकम्मल है। कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, क्या ये जहां चीज है लौहो कलम तेरे हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলা হযরত তাজমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজিল বরেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, सूना जंगल रात अंधेरी, छाई बदली काली है, सोने वाले जागते रहियो, चोरों की रखवाली है।
क्या कहना है।
আর উনি বলছেন, यही बोले सिदरा वाले, নবীর শানে বলছেন আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আশ-শাহ ইমাম আহমদ রাজা ফাজল বেরেলভী कि यही बोले सिदरा वाले, चमने जहां के थाले मैंने सभी छान डाले, तेरे पाए का न पाया, तुझे एक ने एक बनाया, तुझे हमद है खुदाया।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
বলছেন আলা হযরত আজিমুল বরকত, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজলে বরেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন যে यही बोले सिदरा वाले, মানে জিবরিল আমিন এটা বলছেন কেউ সবই मैंने छान डाले, জমিন আকাশ সবের কোনা কোনা খুঁজে নিলাম। তো রাসূলকে বলছেন तेरे पाए का ना पाया, মানে তোমার পায়ে ধুলোর ওরকম কাউকে আমি পেলাম না, तुझे एक ने एक बनाया। ওই আকায়ে নামদার মাদানী তাজদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে অ্যাসিস্ট্যান্ট, আজকে নায়েব হয়ে গিয়েছেন এই হাফিজে কোরআন।